হ্যালো বন্ধুরা, গুড মর্নিং গুড মর্নিং। আশা করছি সবাই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে বুধবার, আজকে হচ্ছে উনিশ তারিখ, হ্যাঁ আজ উনিশে ফেব্রুয়ারি। তো উনিশে ফেব্রুয়ারি ডেলি ব্লগে আমার সঙ্গে থেকো, আমাকে ভালোবাসা দিয়ে যেও আর আমার পাশে থেকো, অনেক অনেক দূর আমাকে এগোতে সাহায্য করো। বাচ্চারা স্কুলে গেছে, আজ সকালে বাচ্চারা স্কুলে চলে গেছে, আর আমি সমস্ত ঘরের কাজকর্ম করে নিয়েছি। আর আমার এই খাট দেখছো পুরো ছড়ানো, সেগুলো হচ্ছে আমি শীতের জামা কাপড় তুলছি, একবার তুলে ফেলেছিলাম। দেখো খাটের উপরে ব্ল্যাঙ্কেট নেই, আবার ওই দেখো ব্ল্যাঙ্কেট রয়েছে, রেখেছি গুছিয়ে, আবার বার করেছি। আর যেটা আমরা গায়ে দিতাম মানে কম লেপ, সেটাও তুলে ফেলেছি অনেক আগে, আবার এখন কাঁথা বার করছি। এটা আমার সাথে হয় প্রত্যেক বছরই, শীত পড়ার আগে মানে শীত চলে যাওয়ার আগে আগেই আমি তুলে ফেলি, ভাবি যে আর শীত পড়বে না, আবার শীত পড়ে আবার বার করি। তো এখন ভাবছি যে ওয়েদার অনেকটা ঠিক হয়ে গেছে, দেখো ফ্যানও চলছে, আর শীতের সোয়েটার কম্বল এগুলো রয়েছে, এগুলো সব টুকটুক করে সবই কাঁচা হয়ে গেছে, দুবার করে কাঁচা হয়ে গেছে, একবার তুলে ফেলেছি, আবার কেচেছি, আবার পরেছি, আবার মানে এইটা হয় আমার সাথে প্রত্যেক বছর। তো এগুলো সব আমি আর যতই ঠান্ডা লাগুক আমি এগুলো তুলে দেবো, না তুললে আমার এগুলো আবার ব্যবহার হবে, আবার তারপরে আমার কাচতে হবে। দেখো আমি এগুলো সব গুছাচ্ছি, শীতের জিনিসপত্রগুলো সব কিছু গুছিয়ে আমি একেবারে তুলে দেবো। আর আলনাটাও দেখো, আলনাটাও শীতের দিনে কিন্তু আলনাটা খুব জাম হয়ে থাকে, আলনাটাও আমি একটু হালকা করে দেবো। এগুলো আমি করে নিচ্ছি, তারপর তোমাদের সাথে কথা বলছি। গুছিয়ে ফেলেছি, সব কিছুই গুছিয়ে ফেলেছি, আর আলনাটাও গুছিয়ে ফেলেছি। এখন কিছু জিনিস আছে, যেরকম এই একটা শীতের জ্যাকেট আছে, তোমার দাদাভাই পরে, আমার একটা চাদর আছে, আর ওদের স্কুলের সোয়েটার আছে, এগুলো সব কেচে একবারে ভেতরে তুলে দেবো। এখন আমি ঢাকা দিয়ে একটা জায়গায় রেখেছি, রাখার জায়গা তো নেই খুব একটা ভালো। তো এখন আমি যাচ্ছি রান্নাঘরে, জলখাবার বানাবো। আজকে বুধবার, তোমরা তো জানো বুধবার দিনকে স্কুলে ডিম দেয়, যদি ডিম দেয় হয়তো ছেলে মেয়ে খেয়ে আসতে পারে। তো যা খাক আর না খাক যাই হোক, আমাদের তো খেতে হবে, তাই আমি খাবার বানাতে যাচ্ছি। আর এখন দশটা বাজতে যায়। সকালে জলখাবার রুটি চাটনি দিয়ে রুটি খাবে সবাই। আয় চলে আয়, কিরে আয়। বাচ্চাদেরকে খেতে দিলাম রুটি আর চাটনি। সকালের জলখাবার আমাদের সবারই একই হচ্ছে, রুটি আর চাটনি। আর এই দেখো এটা হচ্ছে আমার দুটো রুটি আর একটু টমেটো কাজু বাদাম এগুলো দিয়ে আমি একটু চাটনি করেছিলাম, সেই চাটনি এটা দিয়েই করলাম, তরকারি করলাম না, এটা দিয়েই আজকে আমাদের সকালের জলখাবার খাওয়া হলো। জলখাবার আমার খাওয়া হয়ে গেছে, আমার ছেলে এখনও খাচ্ছে। আর দেখো সেই দিন বাঁধাকপি করেছিলাম, অর্ধেকটা রয়ে গেছে, অর্ধেকটা কীরকম হয়ে যাচ্ছে, এটা আজকে করব। আর আর একজন ওইখানে আমাকে বড় বড় প্লাই কাঠগুলো আছে সেই কাঠ কেটে দিচ্ছে।
সবজিগুলো সব কেটে তারপরে রান্না করব। আর আমার কাঠ তো শেষ, আমি আগেই বলেছি, বড় বড় প্লাই রয়েছে শুধু, সেগুলো দিয়ে রান্না করতে হবে। আর আমার গ্যাসের অবস্থা খুবই খারাপ, যখন তখন চলে যেতে পারে। একটু রাত্রে গরম করার জন্য, সকালে চা করার জন্য রেখে দিচ্ছি। তাই আজকে রান্নাটা কাঠেই করবো। তা ওকে বললাম যে বড় বড় কাঠগুলো রয়েছে ওগুলো একটু টুকরো টুকরো করে কেটে দাও। আজকে ক্লাসও নেই, বাড়িতে আছি, তাড়াহুড়ো নেই, তো আজকে রান্নাটা কাঠেই করবো বসে বসে। আর আরেকটা কথা তোমাদের বলছি বন্ধুরা, আমার ছেলে মেয়ে, মেয়ে তো একটু খাচ্ছে, ছেলে তো কোনো মাছই খাচ্ছে না। কালকে আমি ব্লগ করতে পারিনি, কালকে ট্যাংরা মাছ রান্না করেছি, এক পিসও মাছ খাইনি, কিছুই খাচ্ছে না, মাছ খাচ্ছে না, শুধু একটু খাওয়ার মধ্যে ডিম খাচ্ছে। তা আজকে একটু ডিম রান্না করব। আগের দিনও ডিম করেছিলাম, সেদিনকে খেয়েছিল, তা আজকে আবার ডিম রান্না করব। উনুন ধরিয়ে দিয়েছি, এখন কাঠে রান্না করব। অনেক দিন ধরাইনি বলে উনুনটা ধরাতে সময় লাগলো, মানে কেমন একটুখানি না ধরালে যেটা হয়, অনেক টাইম লাগলো আমার উনুন ধরাতে। এখানে ডিম সিদ্ধ আগে করে নিয়েছি উনুন ধরিয়ে। এখানে বাঁধাকপিটা সিদ্ধ বসিয়েছি। আর এই দেখো, এই যে কাঠ প্লাইগুলো, এগুলো কেটে দিয়ে গেছে আমাকে, এগুলো দিয়ে আজকে রান্না করতে হবে। সরু সরু কাঠ, চওড়া কাঠ আছে, সরু সরু কাঠ, এরকম টাইপের এরকম টাইপের কাঠও নেই, সব জ্বালানো হয়ে গেছে। এই উনুনটা যেহেতু বড় উনুন, তাই সব বড় বড় কাঠ জ্বালিয়ে রান্না করে ফেলেছি। এখন শুধু এই চওড়া চওড়া এই প্লাই এগুলোই ছিল, এগুলো কেটে কেটে এখন যে কদিন যায় রান্না করতে হবে। চালও আমি ধুয়ে রেখেছি, এখানে উচ্ছে আলু সিদ্ধ দিয়েছি, আর ডিম হবে, বাঁধাকপি হবে, আর উচ্ছে আলু সিদ্ধ দিয়ে ভাত হবে। উনুনটা আমি ধরিয়ে দিয়েছি আর আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। খুব তাড়াতাড়ি হাত চালাচ্ছি, কারণ আকাশের অবস্থা খুবই খারাপ, জানি না কি হবে। রান্না হচ্ছে আমার। আর দেখো বাইরে উপরে দেখো মেঘ করেছে, বাঁধাকপি হয়ে গেছে। আমি এখন ডিমের জন্য মশলা করছি, ডিম কষা করব। তাড়াহুড়ো করে করছি, ওদিকে আবার জল চলে যাবে। মেয়েকে দিয়েছি বাসন মাজতে ঠাকুরের, মেয়ে ঠাকুরের বাসন মাজছে। এদিকে আমার রান্না কড়াই একদম মানে আগুনটাও ধাও ধাও হয়ে গেছে আমার। দেখো উঠতে পারছি না এখান থেকে, আমি উঠে যে কিছু করব করতে পারছি না। এটা বসিয়ে ডিমের ঝোল বসিয়ে দিয়েছি, আর এখন আমি যাব কলতলায় কাছাকাছি করব। আর এদিকে ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি, এটা হতে থাক, তারপরে ভাত বসিয়ে দেবো, এটা নামিয়ে ভাত বসিয়ে স্নান করে নেবো।
মোটামুটি সব কাজ হয়ে গেছে, উনুনে ভাত হচ্ছে, ভাত বসিয়ে দিয়ে সব কাঁচা ধোয়া করে নিলাম, স্নান করতে যাচ্ছি, বা রান্নার বাসনও ধুয়ে নিয়েছি, এই জায়গাটাও জল দিয়ে ধুয়ে দিয়েছি। এখন যাচ্ছি আমি বাথরুমে স্নান করব, স্নান করে এসে তারপরে ভাতটা নামাবো। মেয়ে পুজোটা দিয়ে দিয়েছে, একটা কাজ হালকা হয়ে গেছে আমার। তো মাথায় অনেক তেল দিয়েছি, দেখো ফ্রেন্ডস, মাথায় তেল দিয়েছি, ভালো করে চুল ভিজিয়ে স্নান করব। প্রচণ্ড চুল উঠছে, মাথায় তেল না দিতে দিতে এটা হয়েছে, তাই আজকে একটু ভালো করে তেল দিয়ে বেশ সুন্দর করে স্নান করব। আর মেঘলা মেঘলা করছে, জানি না কি হবে, বৃষ্টি হয় কিনা। স্নান করে চলে এসেছি। আর আমার মেয়ে আমার মেয়ে আজকে পুজো দিয়ে দিয়েছে। Thank you মাম্মা। আমার মেয়ে আজকে পুজো দিয়ে দিয়েছে, আমার স্নান হয়ে গেছে, এখন আমি ওদেরকে খেতে দেবো। আর আমার দেখো ওই যে খাটের উপরে মাল রয়েছে, আর্জেন্ট মাল আছে মেন্ডিং। আর আজকে একটা কাজও আছে আমার, কাজে যাবো না, বাড়িতে আসবে সাজতে। আমার যাওয়ার কথা ছিল, তা চেনাশোনা বললে বাড়িতে আসবে, তার জন্য আজকে আর যাবো না, কালকে যাব, কালকেও যেতে হবে। আর আমার এখন ওদেরকে খেতে দেবো। আমার ছেলে দুষ্টুমি করছে এখনো বাইরে ঘুরঘুর করে, খেতে দেবো, তারপরে আমরা খাবো। তোমাদের দাদাভাই এখনো আসেনি, ও আসলে পরে তারপরে আমরা একসাথে খাবো। আগে ওদের খেতে দিই, ডিম হয়েছে আজকে, ওদের অনেক খিদে পেয়ে গেছে, তাই তো। দেখো বিস্কুটের কৌটো খাটের উপরে, স্নান করে উঠে আমার ছেলের খিদে পায়, আমি আগেই বলেছি। বিস্কুটের কৌটো আর দুটো বিস্কুট আছে মাত্র, বিস্কুট শেষ। আমি একটা খাই, স্নান করে উঠে খালি পেটে থাকবো এতক্ষণ। দেড়টা পৌনে দুটো বাজে। হুম, ওদের ভাত দেবো আর তারপরে আমরা একটু পরে খাবো।
দুপুরে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করেছিলাম, তারপরে কাকুলি চলে এসছে সাজতে। কাকুলির সঙ্গে আমার অনেক আগের একটা পরিচয় আছে, আর কাকুলি রিসেপশানে যাবে, তার জন্য আমার কাছে সাজতে এসছে মেয়েকে নিয়ে। ওর মেয়েকেও আমি সাজিয়ে দিয়েছি আর কাকুলিকেও আমি সাজাচ্ছি এখানে দেখো বন্ধুরা। আর ওর সাজটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। কাকুলি কিন্তু আমাকে আরও দুটো কাজ দিয়েছে, সেই কাজের ভিডিও আমি তোমাদের সঙ্গে পরে পোস্ট করবো, তোমরা দেখবে। আর এই দেখো কাকুলির সাজ, ফাইনাল লুক হচ্ছে এটা, হচ্ছে কাকুলি কেমন লাগছে আর আমার কাজটা কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই দেখো এই চুলটা কিন্তু ওর নিজের চুল দিয়েই বানটা করে দিয়েছি, আর কিছুই আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা আর্টিফিশিয়াল কোনো চুল লাগাইনি, ওর চুল দিয়েই খোপাটা করে দিয়েছি ওকে। আর ও যেই গার্ডারটা নিয়ে এসেছিলো গার্ডারটা ও দিতে বলেছে বলে ওকে দিয়েছি। তো আমার মতে গার্ডারটা না দিলেই বেশি ভালো লাগতো। তো ঠিক আছে, যেটা ওর পছন্দ সেটা ও করছে। আর এটা হচ্ছে ওর লাস্টে দু একটা ফটোশ্যুট। আর এরপরে দেখো ওর মিষ্টি মেয়েকে, এই দেখো ওর মিষ্টি মেয়েকে আমি একটু হালকা টাচ আপ করে দিয়েছি, কত সুন্দর লাগছে দেখো, পাকা যেমনি তেমনি মিষ্টি, খুবই সুন্দর একটি মেয়ে, বাচ্চা মেয়ে। ওকে সাজিয়ে আমার কিন্তু খুব ভালো লেগেছে। কি সুন্দর চুপটি করে বসেছিল একদম লক্ষ্মী মেয়ের মতন, আর কত সুন্দরভাবে আমাকে দেখো ভিডিও করতে দিল। আর এটা হচ্ছে ওর ফাইনাল ফটো। আর কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। বাড়িতে বসে এই প্রথম কাজ করলাম, খুব ভালো লাগলো আমার।
আর ওরা চলে যাওয়ার পর আমি ঘর বাড়ি একটু গুছিয়ে নিলাম, সব ছড়িয়েছিল খাটের উপরে, সব গুছিয়ে নিয়েছি। আর এই ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, এরপরে আবার দেখা হবে আরও একটা ভিডিওতে। এই ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। Okay bye.